সপ্তম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় বাইনারি সংখ্যার গল্প। এই অধ্যায়ে একক কাজ একশো তিপ্পান্ন পেজে যে একক কাজ আছে আর তার সাথে যে ছকটা আছে ছকটা আমরা এখন পূরণ করব। তো ফার্স্ট টাইমে আমরা পড়ে নিই কি বলতে চাচ্ছে। একক কাজ এক নাম্বার দৈর্ঘ্য মাপা চ্যালেঞ্জ, এক সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, চার সেন্টিমিটার, আট সেন্টিমিটার, ষোলো সেন্টিমিটার। এইভাবে তোমাদের একটা দৈর্ঘ্য মাপতে হবে, যে ছকটা আছে ওইটা দিয়ে তোমাদের পূরণ করা লাগবে। উপরের চিত্রে এক সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, চার, আট, ষোলো সেন্টিমিটার দৈর্ঘ্য দেখানো আছে। এই দৈর্ঘ্যগুলো সমান কাগজ বা কাঠি কেটে নাও। এরপর সেগুলো মাত্র একবার করে নিয়ে শূন্য থেকে একত্রিশ সেন্টিমিটার পর্যন্ত প্রতিটি দৈর্ঘ্য পরিমাপ করা যায় কিনা দেখো। কিভাবে পরিমাপ করা যায় তা নিচে সারণীতে লেখো। এখানে দেখো দৈর্ঘ্য বা সেন্টিমিটার রয়েছে এই লাইনে। এখানে ষোলো সেন্টিমিটার, আট সেন্টিমিটার, চার সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, এক সেন্টিমিটার। যেগুলো দৈর্ঘ্য মাপা যাবে সেগুলো দেবো হ্যাঁ, এবং যেগুলো মাপা যাবে সেগুলো না দেব। পূরণ করে দিয়েছি। দেখো শূন্য আছে, তো শূন্য এর ভিতরে এক দুই চার আট ষোলো, এই এক থেকে যে ষোলো পর্যন্ত আছে এক দুই চার আট ষোলো সেন্টিমিটার, দুই দুইয়ের সাথে দ্বিগুণ করলে দুই সেন্টিমিটার, দুইয়ের সাথে দুই গুণ করলে চার সেন্টিমিটার, চারের সাথে দ্বিগুণ করলে আট সেন্টিমিটার, আটের সাথে দ্বিগুণ করলে ষোলো সেন্টিমিটার, ষোলোর সাথে দ্বিগুণ করলে বত্রিশ, বত্রিশের সাথে দ্বিগুণ করলে চৌষট্টি। এইভাবে আমাদের নেওয়া লাগে। বাট তার সাথে তোমাদের এখানে প্রশ্ন কিন্তু উল্লেখ করে দিয়েছে, তার সাথে এই যে উপরে হেডিংয়ে দিয়ে দিয়েছে। তো এইটা ফলো করে আমাদের ছকটা পূরণ করতে হবে। তো প্রথমে দেখো শূন্য বা জিরো আছে, এটা এর ভিতরে কোথাও আছে কিনা দেখতে হবে, কোথাও নেই। এই জন্য আমরা কি দিয়েছি না, না, এখানেও না, এখানেও না, এখানেও না। তো এক দুই চার আট ষোলো এই সেন্টিমিটার ভিতরে কোনো জিরোর সাথে মিললে এই জন্য না দিলাম। তবে তার আগে তোমাদের একটা শর্ট নিয়ম বলে দিই, খুব ইজি একটা সিস্টেম আছে। এই যে এখানে ষোলো আছে, তো প্রথম ষোলোটা নিবা না আর পরের ষোলোটা নিবা হ্যাঁ, তাহলে হয়ে যাবে। আর এখানে আট সেন্টিমিটার আছে, প্রথম আটটা নিবা না, তারপরে আটটা নিবা হ্যাঁ, আবার আটটা নিবা না, আটটা নিবা হ্যাঁ, আটটা নিবা না, আটটা নিবা হ্যাঁ, এইভাবে সিস্টেম অনুপাতে করলে হয়ে যাবে। এখানে চার সেন্টিমিটার আছে, আমরা প্রথম চারটে নেব না, তারপরে চারটে নেব হ্যাঁ, ফের নেব না, আবার চারটে নেব হ্যাঁ, এইভাবে করতে পারি। এখানে দেখো দুই সেন্টিমিটার, তাহলে প্রথম দুইটা নিলাম না, পরের দুইটা হ্যাঁ, প্রথম দুইটা না, আবার পরের দুইটা হ্যাঁ, এই সিস্টেমে নিতে পারি। আর এক সেন্টিমিটার, একটা না একটা হ্যাঁ, একটা না একটা হ্যাঁ, একটা না একটা হ্যাঁ, এই সিস্টেমে করতে পারো, খুব সুন্দর হবে। বাট তোমাদের এবার কোন সিস্টেমে বোঝানো যায় সেটা একটু দেখো। আমরা যে সিস্টেমটা বললাম ওইভাবে করতে পারবা, বাট আমরা আর একটা সিস্টেম যেটা রিয়েলভাবে সবাই ইউজ করে এবং এইভাবে করতে হবে সেটা দেখো। এক সেন্টিমিটারে ষোলোর ঘরে নেই, আটের ঘরে নেই, নয়েরটা নেই, দুই সেন্টিমিটার নেই, রয়েছে আমাদের এক সেন্টিমিটারে, এই জন্য দিলাম হ্যাঁ। দুই সেন্টিমিটার কোথায় রয়েছে দেখো, এই যে দুই সেন্টিমিটার এইটাই রয়েছে, এই জন্য দিলাম হ্যাঁ। আর বাকিগুলো সব কি দিয়ে দেব, না দিয়ে দেব। এবার দেখো তিন সেন্টিমিটার, তো তিনকে ভাঙা যায় কিভাবে দেখো, দুই আর এক যোগ করলে কথায় তিন। তো আমরা এখানে দেখো দুই, এখানে দুই আছে, দুইয়ের ঘরে নিলাম, তিন আছে, তিন সেন্টিমিটার ঘরে নিলাম, আর বাকিগুলো নেই এই জন্য না দিয়েছি, আর এই দুইটা দিলাম হ্যাঁ। এবার চার, চার রয়েছে এই যে আমাদের এই এইখানে চার সেন্টিমিটারের ঘরে রয়েছে, এই জন্য আমরা চারের জায়গায় হ্যাঁ দিয়েছি, আর বাকিগুলো সব না দিয়ে দিতে হবে। তো এইটা হচ্ছে ষোলো সেন্টিমিটারের ঘর, আর এটা হচ্ছে আট, এটা চার, এটা দুই, এটা এক, একটু বোঝানোর জন্য দিলাম। তো এখানে দেখো চার আর এক আছে, চার আছে কোন সেন্টিমিটার এইটাই, তাহলে এই জন্য দিয়েছি হ্যাঁ। আর এক আছে, এক আছে এক এই সেন্টিমিটার, এক সেন্টিমিটার ঘরে, এই জন্য হ্যাঁ। বাকিগুলো সব কি দিয়েছি দেখো, না দিয়েছি। এবার ছয়, তো চার আর দুই যোগ করলে কত হয় ছয়, করা যায়, ভাঙা যায়। তো এখানে দেখো এখানে আমাদের চার কোথায় আছে, এই যে এই ঘরে, এই জন্য দিয়েছি হ্যাঁ। আর দুই সেন্টিমিটার আছে কোথায়, এই যে এইখানে, এই জন্য দিয়েছে হ্যাঁ, বাকিগুলো সব না দিতে হবে। এবার সাত, যে সাত আছে এই সাতটা আমরা কি পাচ্ছি, দৈর্ঘ্য বা সেন্টিমিটার। তাহলে এখানে দেখো সাত, সাতকে ভাঙা যায় চার আর দুই কত হয় ছয় আর একে সাত। এখানে চার কোন ঘরে আছে, এই যে এই ঘরে চার আছে, এই জন্য দিয়েছি হ্যাঁ। দুই আছে, দুইয়ের ঘরে দেব হ্যাঁ। এক আছে, একের ঘরে দিয়েছি হ্যাঁ। এবার আট আছে, দেখো আট, আট আছে এই যে আমাদের এই ঘরে, এই জন্য আট সেন্টিমিটার ঘরে আট দিয়ে দিয়েছি, আট আছে এই জন্য দেওয়া হয়েছে হ্যাঁ। আর বাকি সবগুলো কি দেব, না দিয়ে দেব। এবার নয়, তাহলে আট আর এক যোগ করলে কত হয় নয়, তাহলে আট আছে কোন ঘরে, এই যে এই ঘরে, আট সেন্টিমিটার ঘরে আট, আর এখানে এক, এক আছে এই যে এক সেন্টিমিটার ঘরে, এই জন্য দিয়েছি হ্যাঁ, বাকিগুলো দেওয়া হয়েছে না। তো এই সিস্টেমে সবগুলো করব। দশ আছে, আট আর দুই যোগ করলে কত হয় দশ হয়, আমরা ভাঙতে পারছি। তো এখানে দেখো প্রথমে আট আছে, আট আছে কোন ঘরে আমাদের, এই যে আট সেন্টিমিটার ঘরে, আর দুই কোন ঘরে, এই যে দুই সেন্টিমিটার এই ঘরে, এই জন্য দেওয়া হয়েছে হ্যাঁ, আর বাকি যেগুলো নেই সেই জন্য দেওয়া হয়েছে না। তাহলে এটা হচ্ছে আমাদের ষোলোর ঘর, এটা আট, এটা নয়, চার সেন্টিমিটার, এটা দুই সেন্টিমিটার, এটা এক সেন্টিমিটার। এবার দেখো এগারো, প্রথমে আট আর দুই দশ আর একে এগারো, তাহলে প্রথমে আট আছে, আট আছে কোন কোন সেন্টিমিটার ঘরে, এই যে এই সেন্টিমিটারের রয়েছে আট, এই জন্য দিলাম হ্যাঁ। এবার দুই আছে কোন সেন্টিমিটার ঘরে, এই যে এখানে দুই সেন্টিমিটার ঘরে, এক আছে কোথায়, এই যে এক সেন্টিমিটারের ঘরে, হ্যাঁ দেওয়া হয়েছে। তিনটা এই জন্য হ্যাঁ, আর বাকিগুলো সব কি না।
এবার বারো, বারোর এটা দেখো আট আর চার কথায় বারো, তাহলে দেখো আটের কোনটা আছে এই যে এটা হ্যাঁ, আর চার আছে এই যে এটা, তাহলে এই দুইটা হ্যাঁ আর বাকিগুলো সব কি না। এবার দেখতে হবে তেরো, তো তেরোকে ভাঙা যায় আট আর চার কথা হয় বারো, বারো আর এক কথা হয় তেরো, তেরো মিলে যাচ্ছে, তার মানে এখানে আটের খোঁজো, আটের ঘর হচ্ছে এইটা হ্যাঁ, চারের ঘর হচ্ছে এইটা এই জন্য হ্যাঁ, আর একের ঘর হচ্ছে রয়েছে এইটা এই জন্য দেওয়া হয়েছে হ্যাঁ, আর বাকিগুলো সব কি দিয়ে দেবো না। এবার চোদ্দটা দেখো আট আর চার কথা হয় বারো, বারো আর দুই কথা হয় চোদ্দ, প্রথমে আট আছে, আটের ঘর খোঁজো, এই যে এই ঘরটা সম্পূর্ণ আট, এই জন্য দেওয়া আছে হ্যাঁ। চার, এবার চার আছে, চারের ঘর কোনটা এইটা, এই জন্য দেওয়া হয়েছে হ্যাঁ। তারপর দুই আছে, দুইয়ের ঘর কোনটা এই যে এইটা, এই জন্য দেওয়া আছে হ্যাঁ, আর বাকিগুলো সব কি না। পনেরো এটা দেখো আট আর চার কথা হয় বারো, বারো আর দুই চোদ্দ, চোদ্দ আর একে পনেরো, প্রথমে দেবো আট, আট খোঁজো, আটের ঘর এই যে এইটা হ্যাঁ, এই জন্য দেওয়া আছে হ্যাঁ। চার রেস কোথায় এই যে এই লাইনে বা এই ঘরে, এই জন্য দেওয়া আছে হ্যাঁ। দুই আছে কোথায় সেটা দেবো হ্যাঁ, এই যে এইটাই। এক আছে একের ঘরে, এই জন্য দেওয়া আছে হ্যাঁ। তো আমরা এই সিস্টেমে সবগুলো একত্রিশ পর্যন্ত কমপ্লিট করব, যেহেতু আমাদের বলা হয়েছে একত্রিশ পর্যন্ত কমপ্লিট করতে, আমরা একত্রিশ পর্যন্তই কমপ্লিট করব। ষোলো আছে, তো এখানে দেখো ষোলোকে ভাঙা যাচ্ছে না, তো ষোলোর ঘরে রয়েছে এই যে এটা, এই জন্য দিয়েছে হ্যাঁ, আর বাকিগুলো সব না দিয়েছে কারণ ষোলো আর কোথাও নেই এই জন্য। এটা হচ্ছে ষোলোর ঘর, এইটা আটের ঘর, এইটা চারের ঘর, এইটা দুই, আর এটা এক সেন্টিমিটার। এটা ষোলো সেন্টিমিটার, আট সেন্টিমিটার, চার সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, এক সেন্টিমিটারের ঘর। এবার দেখো সতেরোটা, ষোলো আর এক কথায় সতেরো, ষোলো আছে ষোলোর ঘরে আছে, এই জন্য ষোলো হ্যাঁ দিলাম, আর এক আছে এই যে এই ঘরে, এই জন্য দেওয়া আছে হ্যাঁ, আর বাকিগুলো মিললে এই জন্যে না। এবার আঠারো, ষোলো যোগ দুই, তার মানে ষোলো আর দুই যোগ করলে কত হয় আঠারো হয়, তো ষোলোটা দুইয়েরটা নেবো, ষোলো আছে এই যে এই ঘরে, এই জন্য দেওয়া আছে হ্যাঁ, আর দুই একটা কোনটা আছে এই যে এই ঘরে, এই জন্য হ্যাঁ, বাকিগুলো সব না দিয়ে দেবো। এবার আমরা উনিশের এটা দেখি, ষোলো আর দুই কথা হয় আঠারো আর একে উনিশ, তাহলে ষোলো আছে আমাদের এটা, এই জন্য দেওয়া আছে হ্যাঁ, দুইয়েরটাই দেবো হ্যাঁ, আর দেবো যে এক আছে একেরটাই হ্যাঁ, আর বাকিগুলো সব না। এবার বিশ নাম্বার দেখো, ষোলো আর চার কথায় বিশ, তো ষোলো আছে প্রথমে এটাই, এই জন্য দেওয়া আছে হ্যাঁ, আর চার আছে কোথায় এই যে আমাদের এইটা চার সেন্টিমিটার ঘর আছে এইটা, এই জন্য দিলাম হ্যাঁ, আর বাকি সবগুলো না দিয়ে দিতে হবে। এবার তোমাদের ফলো করতে হবে একুশ, তো একুশ আছে ষোলো আর চার কথা হয় বিশ, বিশ আর এক একুশ, তো প্রথমে ষোলো দিতে হবে, ষোলো আছে এই ঘরে, এই জন্য দিলাম হ্যাঁ, চার আছে আমাদের এই ঘরে, এই জন্য হ্যাঁ, আর এখানে দেখো এক আছে, একের ঘরে আছে এটা, এই জন্য দেওয়া হয়েছে হ্যাঁ।
এটা হচ্ছে ষোলোর ঘর, এটা আট, এটা চার, এটা দুই, এটা একের ঘর। তো এখন ভাবো বাইশকে কত দিয়ে ভাঙা যায় বা যোগ করলে হয় ষোলো আর চার বিশ, বিশ আর দুই বাইশ। তাহলে একটা জিনিস ফলো করো, ষোলো আছে প্রথম এই ঘরে, এই জন্য দেওয়া আছে হ্যাঁ। চার আছে কোন ঘরে? এই ঘরে, এই জন্য হ্যাঁ। আর দুই আছে কোন ঘরে? এই ঘরে, এই জন্য হ্যাঁ। বাকিগুলো সব না না। আট আর এক নেই, এই জন্য না না। তেইশ, ষোলো আর চার বিশ, বিশ আর দুই বাইশ, আর একে তেইশ। তাহলে হচ্ছে ষোলো আছে প্রথম, এইটা চার সেন্টিমিটার আছে কোন ঘরে? এই ঘরে। দুই সেন্টি দুই আছে কত? এই যে এই ঘরে, এক আছে এই ঘরে। এগুলো নেব, বাকিগুলো সব বাদ। এবার চব্বিশ দেখো, ষোলো আর আট কথায় চব্বিশ, তো ষোলো আছে প্রথম এই ঘরে, সব ষোলো মিলে গেছে। এবার আট আছে, আট এই ঘরে, এই জন্য দেওয়া আছে হ্যাঁ। আর বাকি সবগুলো কি দিয়ে দেবো? না। পঁচিশ যেটা রয়েছে এটা একটু ভালো করে মন দিয়ে দেখো। তো এখানে একটু ভালো করে মন দিয়ে দেখলে বুঝতে পারবা। পঁচিশ, তাহলে ষোলো আর আট কথায় চব্বিশ আর একে পঁচিশ। প্রথমে ষোলো আছে কোন ঘরে? এই ঘরে, এই জন্য দেওয়া আছে হ্যাঁ। তারপর আট আছে, আট আছে কোন ঘরে? এই ঘরে, এই জন্য হ্যাঁ। আর এক আছে কোন ঘরে? লাস্টেরটাই, এই জন্য দেওয়া আছে হ্যাঁ। তাহলে এটা রয়েছে ষোলো, এটা রয়েছে আট, এটাই চার, এটা দুই, এটাই এক। তাহলে ছাব্বিশে এটা দেয় ষোলো আর আট কথা চব্বিশ আর দিয়ে ছাব্বিশ। তাহলে ষোলো আছে এই ঘরে, এই জন্যে হ্যাঁ। আট আছে এইটাই, এই জন্যে দেওয়া আছে হ্যাঁ। দুই আছে কোনটাই? এইটা, এই জন্য দেওয়া আছে হ্যাঁ। এবার সাতাশ নাম্বার দেখো, ষোলো আর আট কথা চব্বিশ আর দুই ছাব্বিশ আর একে সাতাশ। তো প্রথমে খুঁজবো আমরা ষোলো, ষোলো আছে কিনা? হ্যাঁ ষোলো ঘরে, এই জন্য দেওয়া আছে হ্যাঁ। তারপর আট খুঁজবো, আট আছে আমাদের এই যে এই ঘরে, এই জন্য দিলাম হচ্ছে হ্যাঁ, এটাও হ্যাঁ। দুই আছে আমাদের এই ঘরে, এই জন্য দেওয়া হয়েছে হ্যাঁ। এক আছে আমাদের এই ঘরে, এই জন্য দেওয়া হয়েছে হ্যাঁ। এবার আঠাশ নাম্বার দেখো, ষোলো আর আট কথায় চব্বিশ, চব্বিশ আর চার কথায় আঠাশ। তাহলে আঠাশ, প্রথমে ষোলো আছে, ষোলো ঘরে দেবো হ্যাঁ। আর প্রথমে তারপরে আছে আট, আট আছে এই ঘরে, এই জন্য দেওয়া হয়েছে হ্যাঁ। এবার চার আছে এই ঘরে, এই জন্য দেওয়া হয়েছে হ্যাঁ। এবার উনত্রিশ নাম্বারটা একটু ভালো করে দেখলে বুঝতে পারবা। দেখো ষোলো আর আট কথায় চব্বিশ, চব্বিশ আর চার আঠাশ আর একে উনত্রিশ। তাহলে উনত্রিশ তার মানে প্রথমে ষোলো আছে, এই ঘরে আমাদের ষোলো বসিয়ে দিলাম। আট আছে, তারপরে এই ঘরে আট আছে, হ্যাঁ বলে দিলাম। চার আছে, এখানে চার হবে। তারপর এক আছে, তো এইখানে এক, কিন্তু দুই নেই, এই জন্য এটা না হবে, বাকিগুলো সব হ্যাঁ হবে। এবার তিরিশটা দেখো, এটাকে বলা হয় ষোলো, এটা আট, এটা চার, এটা দুই, এটা এক। তো এখন ভাবো কিভাবে কি হয়। তো তিরিশকে আমরা ভাঙতে পারছি ষোলো আর আট কথা হয় চব্বিশ, চব্বিশ আর চার কথা আঠাশ, আঠাশ আর দুই তিরিশ। তো এখানে দেখো ষোলো কোন ঘরে আছে, এই যে এখানে ষোলো ঘরে আছে ষোলো, আট আছে, হ্যাঁ এখানে আট আছে, আটের ঘরে আছে, এই জন্য দিলাম হ্যাঁ। চার আছে, চার, এই যে এখানে চার বসিয়ে দিলাম, হয়ে গেল। তারপরে এখানে কি দুই আছে, তাহলে এখানে দুইয়ের ঘরে বসিয়ে দিলাম। বাট এখানে দেখো না কথা উল্লেখ আছে। তারপর একত্রিশ নাম্বার লাস্ট, আর এটাই লাস্ট ম্যাথ। একত্রিশ, ষোলো আর আট কথা চব্বিশ, চব্বিশ আর চার কথা হয় তিরিশ। তো এখানে আমাদের এক্সট্রা হিসেবে একটা বেশি চলে এসেছে, এটা বাদ। তাহলে ষোলো আর আট চব্বিশ, চব্বিশ আঠাশ, আঠাশ উনত্রিশ তিরিশ, এই দুই, তাহলে কথা হচ্ছে তিরিশ, বত্রিশ, বত্রিশ একে তিরিশ আর একে একত্রিশ। চার আর কথা হচ্ছে চার আর প্রথমে ষোলো আর আট কথা চব্বিশ, চব্বিশ আর চার কথা হয় আঠাশ, আঠাশ আর দুই তিরিশ আর একে একত্রিশ। তাহলে টোটাল ষোলো, প্রথমে ষোলো পাইছি, ষোলোর ঘর আছে, এটা এই জন্য দেওয়া হয়েছে হ্যাঁ। আট পাইছি, আটের ঘর আছে, হ্যাঁ এইটা এই জন্য হ্যাঁ। এবার চারের ঘর আছে হ্যাঁ, দুইয়ের ঘর আছে হ্যাঁ, এবং তার সাথে প্লাস ওয়ান আছে, এটার জন্য হ্যাঁ। তো এখন যেটা বলি, আশা করি এখানে যে ছকটা ছিল ছকটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এখানে বাহান্ন পেজের যে ছকের সিস্টেম আর তিপ্পান্ন পেজের ছকের সিস্টেম একই রকম। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটাও পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.